Hello viewer, this is Akash Ahmed, welcome back my another video. So viewer, আজকে খুবই চমৎকার একটি ভিডিও নিয়ে আসি আমি আপনাদের সাথে। সো ভিউয়ার, আজকে আমরা কয়েকজন বন্ধু মিলে আমরা ঈদের পরেই আমরা ঘুরতে যাচ্ছি ট্রলারে করে, আর খুবই চমৎকার একটি ভিডিও, সবাই দেখবেন, খুবই আনন্দ হবে ইনশাআল্লাহ।
চাই শুধু জীবনে তোমারই দিদার, তুমি থাকো মনে প্রাণে আমাতে মিশে।
সো ভিউয়ার, এরকমভাবে গ্রামে কখনো কোনো দিন ঘোরা হয় নাই। সো আমরা একসাথে যেহেতু ঘুরতে গিয়েছিলাম, তো আমরা কয়েকটা পিক নিয়ে নিলাম, আমরা দেখতেই পাচ্ছেন একটা পিক।
সুরে সুরে নিত্য দিবস গাইছি।
সো ভিউয়ার, আমরা কিন্তু খুব দূরে চলে আসছি, খুবই সুন্দর একটা চমৎকার একটা জায়গায় আছি এখন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার, আমরা হঠাৎ করে আমরা নদীর পাড়ে ঘুরতে আসছিলাম আমাদের গ্রামে। সো হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে আসছি। অ্যাকচুয়ালি আমরা দেখতে পাচ্ছিলাম যে আমাদের এই কাছেই এই কি যেন সূর্যমুখী এই যে বাগানের মানে জায়গা আর কি, একটা ক্ষেতের মধ্যে। সো ভাই জায়গাটা একটু বিউটিফুল, আমি কি বলবো, আপনি দেখেন একটু একটু দেখেন, এই যে এইদিকে একটু ওয়েট, আমি যাচ্ছি। আমি হয়তো আমার জীবনে হয়তো ফার্স্ট টাইম দেখছি এরকম কাছ থেকে বড়। সো এরকম কখনো দেখা হয় নাই।
ভিউয়ার, আমরা কিন্তু ঘুরতে ঘুরতে খুবই চমৎকার একটি জায়গায় চলে আসছি। এটা হচ্ছে সূর্যমুখী বাগান, খুবই চমৎকার, খুবই ভালো লাগছিল। সো আমরা কয়েকটা বন্ধু মিলে আমরা এই পিক তুলে নিলাম। আর ভিউয়ার, এখানেই ভিডিওটি শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।